Salam দারুল হাদিস লাফনাউট madrasa.
অলিকুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতি স্বপ্ন আশার পরিণাম। এখনো জামিয়া জুড়ে হাদ্দাসানার সুরে মুখরিত রয় অবিরাম।
অলিকুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতি স্বপ্ন আশার পরিণাম। এখনো জামিয়া জুড়ে হাদ্দাসানার সুরে মুখরিত রয় অবিরাম।
এখানে সবক আদব আখলাক, এখানে সরব কোরআনের ডাক।
এখানে সবক আদব আখলাক, এখানে সরব কোরআনের ডাক।
এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের আসল পরিভাষা।
Darus salam দারুল হাদিস লাফনাউট madrasa. Darus salam দারুল হাদিস লাফনাউট madrasa.
সুনিবিড় মেহনতে বাগানে দিয়েছেন খলিফায়ে ফেদায়ে মিল্লাত চাকতার হুজুর।
সুনিবিড় মেহনতে বাগানে দিয়েছেন খলিফায়ে ফেদায়ে মিল্লাত চাকতার হুজুর।
আজ তিনি নাই, তার স্মরণে জামিয়ার দেয়ালে দেয়ালে উঠে বেদনার সুর।
দেয়ালে দেয়ালে ওঠে বেদনার সুর।
হাদিসের আলোকিত স্নিগ্ধ জ্যোতি জেলে বুকে দেন শায়েখেরায় গড়ি। মাকসাদে মঞ্জিলে চলছে কাফেলা কুড়িগ্রামী শায়েখের হাত ধরি।
হাদিসের আলোকিত স্নিগ্ধ জ্যোতি জেলে বুকে দেন শায়েখেরায় গড়ি। মাকসাদে মঞ্জিলে চলছে কাফেলা কুড়িগ্রামী শায়েখের হাত ধরি।
এখানে ফুলের জীবন দিন রাত, এখানে জ্ঞানের পুত সোহবাত।
এখানে ফুলের জীবন দিন রাত, এখানে জ্ঞানের পুত সোহবাত।
এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের আসল পরিভাষা।
Darus salam দারুল হাদিস লাফনাউট madrasa. Darus salam দারুল হাদিস লাফনা।